কোথায় চলে আসেন জানেন? আজকে টপের কালেকশন ফ্যাক্টরিতে চলে আসেন ভাই। লোন ড্রেস হচ্ছে, লোন ড্রেস কি চাচ্ছেন ভাই টপের কালেকশন থেকে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসেন।
আচ্ছা আচ্ছা, লোন ড্রেস ভিতরে কি?
যে কাজ হচ্ছে আপনারা সরাসরি চলে আসেন আমাদের টপের কালেকশনে। আমরা সম্পূর্ণ নিজস্ব মেশিনে কাজ করি।
আচ্ছা, কোথায় চলে আসছি আমরা দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন, তারপর বাকি একটা প্রোডাক্ট, এই হচ্ছে লোন।
হুম
দেখেন এটা আরো সুন্দর একটা কালার হচ্ছে, বুটিসের আরেকটা ডিজাইন দেখেন। আমরা কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান সেল করি, এটা লিজা, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেলসা।
হুম হুম
এটা আমার ডিজিটাল মেশিন যে লোনটা হচ্ছে দেখেন, এই লোনটা হচ্ছে সামনে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট।
লোন, হ্যাঁ
এক ডিজাইন 100 পিস চাল আমরা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব। এই হচ্ছে দুপাট্টা দেখেন, এই হচ্ছে আমাদের তাওয়াক্কাল ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, লাক্সারিয়াস প্রোডাক্ট দেখছেন।
দেখেন।
এটা হচ্ছে আমরা পুজো আসে, এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি চলে।
হুম
এই হচ্ছে আমাদের লিফট থেকে 7 নাম্বার পরে সরাসরি চলে আসবেন আমাদের টপ 8 কালেকশন। এই যে আমাদের শোরুমটা, লিফট থেকে নেমে কিন্তু আপনারা হাতের বাম দিকে চলে আসবেন।
ঢুকে দেখেন, এই যে দেখেন, এই যে আমরা চলে আসলাম এখন ভিউয়ার্স। দেখেন যে এতক্ষণ যে কারখানা দেখালাম আমরা, যে ফ্যাক্টরি দেখালাম, তাদের মূলত শোরুম করলাম ইসলামপুরের ভিতরে বৃহত্তম শোরুম নাকি ভাই?
জি আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আছেন সবাই ভালো আছেন? আজকে কিন্তু আমরা চলে আসি টপ 8 কালেকশনের নিজস্ব ফ্যাক্টরিতে। যারা ডিজিটাল ফ্যাক্টরি দেখতে চেয়েছিলেন, আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ফ্যাক্টরি কীভাবে তৈরি হয়। কম্পিউটারের কাজ হচ্ছে দেখেন, লোনের কাজ হচ্ছে, এটা সরাসরি ফ্যাক্টরিতে যাবে ইনশাল্লাহ। এটা মেশিনে ডিজাইন হচ্ছে।
এখানে সব ডিজাইন আছে দেখেন, ডিজাইন, আচ্ছা ডিজাইন আছে।
জি জি অবশ্যই।
তো আমরা এখন সরাসরি চলে যাবো ভিতরে।
এই যে হ্যাঁ ভিতরে চলে যাবো, আসেন আমি দেখাই কিভাবে আমাদের মেশিনে কাপড় হয়, সবকিছু দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স চলেন, তো
এই দেখেন লোন, হ্যাঁ দেখেন সম্পূর্ণ তৈরি হচ্ছে, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি, দেখছেন কত সুন্দর তৈরি হচ্ছে, কিভাবে হচ্ছে সবই দেখাবো।
ডিজিটাল প্রিন্ট কিভাবে তৈরি আছে দেখেন। আচ্ছা ওকে,
এটা হচ্ছে নূর ব্র্যান্ডের,
আচ্ছা নূর ব্র্যান্ডের থ্রি পিস কিভাবে ডিজিটাল প্রিন্ট তৈরি হয়
হ্যাঁ এই যে সম্পূর্ণ মেশিনে তৈরি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
সব গোবর ফাঁস করে দেবো ইনশাল্লাহ।
জি জি অবশ্যই আসেন।
তো দেখেন ভিউয়ার্স, আমরা এখন ভিতরে যাচ্ছি। তো আজকের লাইভ ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ সবাই লাইভে শেয়ার দেবেন, আপনার জীবনের সেরা লাইভ হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই শেয়ার দিবেন। এই যে আমাদের দেখেন মেশিন মাত্র কত সুন্দরভাবে হচ্ছে। জি এখন পুশ করা হয়েছে ভিডিওর কারণে।
ও আচ্ছা,
এটা নূর ডিজিটাল প্রিন্ট দেখেন, দেখছেন নূর ডিজিটাল প্রিন্ট, সুন্দর মেশিন হচ্ছে, খুবই সুন্দর।
হুম আচ্ছা, নূর আচ্ছা ওকে, এই যে এখানে দেখেন।
এখানে দেখেন ভাই, এটা আরেকটা ডিজাইন হচ্ছে, এটা উন্নাটা জামা, এটা উন্নাটা, হ্যাঁ এটা উন্নার কাজ চলতেছে ইনশাল্লাহ, আপনার দেখাবো।
আচ্ছা হুম ও হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা দেখান তো ভাই কি কি পোশাক আছে ভাই।
এখন কি কি প্রোডাক্ট আছে আমাদের সবকিছু আমি দেখাবো ইনশাল্লাহ এক এক করে। ফার্স্টে দেখাবো আমি নূর ব্র্যান্ডের, দেখেন যে ডিজিটাল প্রিন্টটা,
নূর ব্র্যান্ডের একটু পিছন টান দেন ভাই, টান দেন, টান দেন। হ্যাঁ এই যে দেখেন, হুম ওরে ভাই একবার সেই।
এই যে দেখেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, জি এটা আমাদের ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ লোন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা ব্যাক পোর্শন। তারপরে বেশি বেশি ভিডিও শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, খুব গিফট পাবেন ইনশাল্লাহ, গিফট।
100 শেয়ার দিলে একটা গিফট।
এই যে ব্যাক পোর্শন, আর আমি দুপাট্টা দেখাচ্ছি, এই যে দুপাট্টা খুবই সুন্দর দুপাট্টা, কালার হবে খুবই সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 450 থেকে শুরু, অনলি মাত্র 450 থেকে আমাদের লোন মাল শুরু, অনলি 450 থেকে।
আচ্ছা হুম হুম দোপাট্টাটা একবার চমৎকার। 450 থেকে শুরু ভাই। আচ্ছা তারপরে
আপনারা অবশ্যই স্ক্রিনশটের প্রাইসটা জেনে নেবেন, হ্যাঁ। তারপর বাকি একটা প্রোডাক্ট, এই হচ্ছে লোন, এটা খুব সুন্দর দারুণ, জি এটা ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পোর্শন।
চমৎকার এক কথা ভাই, মাশাআল্লাহ।
তো যারা যারা ভিডিও শেয়ার করবেন অবশ্যই এটা শেয়ার করে কিন্তু গিফট পাবেন, শেয়ার করে অবশ্যই গিফট পাবেন।
হুম
এটা ওড়নাটা দেখেন, আমরা ভিডিওটা একবারে শর্ট করে করতেছি, ঠিক আছে?
হুম
আপনারা অবশ্যই এটার প্রাইসটা জেনে নেবেন। কালার হবে মাত্র চারটা করে।
মাশাআল্লাহ, কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
অনেক চমৎকার ড্রেস, সম্পূর্ণ ফ্যাক্টরি আজকে নিয়ে আসি, সরাসরি ফ্যাক্টরিতে আমাদের নিয়ে আসছি, আপনারা সরাসরি দেখে নেবেন।
আচ্ছা
দেখেন এটা আরো সুন্দর একটা কালার, এটা বুটিক্সের ভিতরে। তো আমরা লোন, বুটিক্স, ইন্ডিয়ান সব কিছু কিন্তু একসাথে করে থাকি, ঠিক আছে?
আচ্ছা
আপনারা অবশ্যই আমরা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার লিফটে 7 টপ 8 কালেকশন। এটা অবশ্যই আপনারা মনে রাখবেন, কারণ হচ্ছে আপনাদের ডিজিটাল মেশিনে আপনাদের দেখাচ্ছি সরাসরিভাবে।
আচ্ছা ওকে।
এই হচ্ছে ওড়নাটা, দুপাট্টা দেখেন, খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা, আর এটা কিন্তু ওড়নাতে কাজ করা,
হুম
এটা উন্নতে কাজ করা। কালার পাবেন মাত্র 4টা করে, আপনি 4টা করে কিন্তু মাল নিতে পারেন, মাত্র 4 পিস নিয়ে আপনি ব্যবসা জি অবশ্যই শুরু করতে পারেন, মাত্র 4 পিস নিয়ে।
চারটা করে, 4 পিস নিয়ে শুরু করতে পারেন ব্যবসা। হুম হুম হুম
এই হচ্ছে বুটিক্সের আরেকটা ডিজাইন, দেখেন কালারগুলো কিন্তু 4টা করে কালার হবে, এত সুন্দর সুন্দর কালার হবে, আপনারা দেখলে বুঝবেন চমৎকার।
হুম আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার কথা না ভাই?
জি এটা ব্যাক পোর্শন দেখেন, ব্যাক পোর্শন আরো সুন্দর।
হুম ওকে।
আজকে কোথায় চলে আসছি ভাই? আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসছি ভাই।
আচ্ছা ওকে।
ফ্যাক্টরি থেকে আপনারা সরাসরি দেখতেছেন, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, এটার প্রাইসটা আমরা অবশ্যই জানিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে ওনারা দেখেন, ডিজিটাল প্রিন্টের ওনারা দেখেন কতটা লাক্সারিয়াস, খুবই সুন্দর একটা ওড়না, পিওর কটনের ভিতরে।
হুম
হ্যাঁ, কালার হবে 4টা করে, মাত্র 4টা করে কালার।
ওকে।
আমি সব লোকেশন আবার বলছি, ঢাকা ইসলামপুর আসবেন, লায়ন টাওয়ার লিফটে 7, এই যে টপ 8 কালেকশন আমাদের লোগো দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসবেন।
আচ্ছা
এই হচ্ছে বুটিক্সের আরেকটা ডিজাইন দেখেন, খুবই ইউনিক ডিজাইন, খুবই চমৎকার।
চমৎকার চমৎকার এখন ডিজাইন দেখেন।
এটা গলার কাজটা দেখেন আরো সুন্দর, নিখুঁতভাবে করা আছে। হ্যাঁ, এটা ব্যাক পোর্শন দেখেন, এই যে নাহিদ ভাই ব্যাক পোর্শন দেখেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
কালার কিন্তু পাবেন মাত্র 4টা, অনলি 4টা করে কালার।
চারটা। হুম
এই হচ্ছে দুপাট্টা, খুবই রিজনেবল ভাই, 450 থেকে শুরু, আমাদের 3000 টাকার মধ্যে আছে বর্তমানে। এটার প্রাইসটা কত হবে আপনি স্ক্রিনশট দিবেন, আমরা এটার প্রাইসটা আপনাকে বলে দিব, খুব সহজে বলে দিব।
হুম আচ্ছা ওকে, তারপরে
ইন্ডিয়ান বই হবে, লোন হবে, সব কিছু দেখাবো। দেখেন বইয়ের কালেকশন দেখেন, এই হচ্ছে বইগুলো দেখেন, এটা রাখি ফ্যাশনের বই, স্ক্রিনশট দেবেন, এটা প্রাইসটা বলে দেবে, সম্পূর্ণ ইন্ডিয়ান।
হুম রাখি ফ্যাশন।
আমরা কিন্তু এটাই অরিজিনাল ইন্ডিয়ান সেল করি, আপনারা অবশ্যই এগুলো আসবেন, বই দেখবেন, এটা প্রাইসগুলো জেনে নেবেন, ঠিক আছে?
হুম বিপুল, আচ্ছা বিপুল, আচ্ছা গঙ্গা, আচ্ছা হুম
তারপরে হচ্ছে গঙ্গা, আপনারা স্ক্রিনশট দিবেন, প্রাইসটা জানিয়ে দেবেন। এটা লিজা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেলসা, তারপর জিসা।
ওকে,
তো এরকম কিন্তু 200 বই হবে, 200 বই।
হুম
আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দেবেন, এটা প্রাইসগুলো জেনে নেবেন। গঙ্গা আছে, বার্সা আছে, হ্যাঁ, তারপরে বিপুল আছে, তারপরে লিজা আছে। কি লাগবে আপনার? বিপুলের কিন্তু অনেক ডিজাইন হবে। তারপর রংরাশিয়া কালেকশন দেখেন, বিনয়, অভাব নাই।
বিনয়, আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আমরা লোন দেখাচ্ছি, এই হচ্ছে লোন, এটা আমার ডিজিটাল মেশিন যে লোনটা হচ্ছে দেখেন, এই লোনটা প্রিমিয়াম কোয়ালিটির লোন, তাওয়াক্কাল ব্র্যান্ডের, তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির লোন।
লো না, আচ্ছা
আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের টপ 8 কালেকশন।
খুব চমৎকার তাই না ভাই?
জি চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, কালার হবে 4টা করে।
হুম
আপনি স্বল্প পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা আরম্ভ করতে পারেন।
আচ্ছা
স্বল্প পুঁজি যদি বলেন 5000 টাকা ড্রেস কিনবো, তাও সম্ভব, আমাদের দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন কালার, এটা দুপাট্টা, ভাই চমৎকার ড্রেস।
হুম দেখেন চমৎকার চমৎকার ড্রেস তাই না ভাই?
কেউ যদি চায় ভাই আমি এই ডিজাইনটা 100 পিস নিবো, 100 পিস দিতে আমি সক্ষম।
100 পিস দেবো।
দিতে পারবেন?
এই যে আমার ডিজিটাল মেশিন কারখানা কোথায় আসি ভাই, সরাসরি চলে দেবো ইনশাল্লাহ, আপনার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই হচ্ছে সামনে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট।
হুম।
এক ডিজাইন 100 পিস চাইলে আমরা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব। দেখেন অনেকে চায় আমরা এক ডিজাইনে 100 পিস, 200 পিস, 1000 পিস নিব, সেটা দেওয়া অসম্ভব।
আচ্ছা। হ্যাঁ। হুম।
এই যে দুপাট্টা দেখেন, কালার দেখেন কতটা সুন্দর।
হুম।
এগুলো কালার কিন্তু ভাই 4টা করে কালার হবে। আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দিবেন, আমরা এটা প্রাইসটাও বলে দিব।
আচ্ছা
এই হচ্ছে লোনের আরেকটা ডিজাইন। আজকে শুধু লোন দেখাবো, 450 থেকে শুরু, আপনার 2000 3000 টাকার মধ্যে। এই হচ্ছে লোন, এটা আরও সুন্দর, আরও চমৎকার।
আচ্ছা।
লোকেশনটা আবার বলছি, ঢাকা ইসলামপুর আসবেন, লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসবেন, টপ 8 কালেকশন। এটা কিন্তু স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, আপনি এখানে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারেন। এই হচ্ছে দুপাট্টা দেখেন, সামনে পুজোকে সামনে কিন্তু অনেক ডিজাইন আসছে আরও, যদি সম্ভব না সব কিছু দেখানো, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে এগুলোর প্রাইসটা জেনে নেবেন। হ্যাঁ, লোনের ড্রেস দেখেন, এটা আরও সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, চমৎকার কালেকশন ভাই, এটা মালহারে কালেকশন, এটা মালহারে, ঠিক আছে।
চমৎকার চমৎকার ড্রেস দেখেন একবার। হুম
আপনারা এগুলো লোন নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
হুম।
শোরুমের ঠিকানা তো অবশ্যই দেওয়া আছে, আপনারা চলে আসবেন। সর্বনিম্ন সর্বোচ্চ দামের আছে। এই হচ্ছে আপনার দুপাট্টা, ঠিক আছে। অনলি ফ্রাইডে কিন্তু আমাদের বন্ধ থাকে, আপনি এটা খেয়াল রাখবেন, অনলি ফ্রাইডে বন্ধ আর সব দিনই খোলা।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের তাওয়াক্কাল ব্র্যান্ডের আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে কালার হবে 4টা করে।
হুম হুম হুম
আমি শুধু একটা করে দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা স্ক্রিনশটের মাধ্যমে দেখে নেবেন। এগুলো হচ্ছে কালার, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে দেখে নেবেন।
হুম। আচ্ছা।
এই হচ্ছে দুপাট্টা, ঠিক আছে ভাই। এই হলো দুপাট্টা, আপনারা অবশ্যই এটা মূল্যটা জেনে নেবেন। আপনারা অবশ্যই এটা মূল্যটা আমরা বলে দিব ইনশাল্লাহ, স্ক্রিনশট দিবেন, বলে দিব।
হুম হুম
এটা হচ্ছে আপনার বারাকিও কটনের ভিতরে লোন ড্রেস, খুবই চমৎকার, জি চমৎকার, খুবই চমৎকার।
হুম। চমৎকার, তাই না ভাই কোথায়? আচ্ছা।
এই হচ্ছে ব্যাক পোর্শন, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের দেখাচ্ছি।
হুম হুম।
আমাদের শোরুম আছে, শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। শোরুমে আছে, এগুলোর প্রাইসটাও জেনে নেবেন।
চমৎকার চমৎকার ড্রেস দেখেন, একেবারেই মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন খুবই গর্জেস। শুধু আমরা লোন বিক্রি করি না, আমাদের বুটিস ইন্ডিয়ান কালেকশন বইগুলো হবে, যেগুলো বই আমি একটু আগে দেখাইছি, ওগুলো বইয়ের প্রোডাক্ট আমি দেখাচ্ছি। দেখেন ওয়াও, দেখেন
আচ্ছা, যারা ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য সঠিক একটা সন্ধান হবে গেলাম টপ 8 কালেকশন নয় ভাই?
জি টপ 8 কালেকশন, জি। এই যে লাক্সারিয়াস প্রোডাক্ট দেখছেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান পাকিস্তানি ব্র্যান্ডের।
আচ্ছা, এই দেখেন। হুম হুম।
এই দেখেন খুবই সুন্দর।
ওকে।
আপনার এটা প্রাইসটা জেনে নেবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এটা দুপাট্টা দেখেন খুবই চমৎকার।
হুম
এই যে নাহিদ ভাই, এগুলো কালার হবে 3টা করে, মাত্র 3টা করে 4টা করে কালার হয়, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন।
হুম হুম হুম।
এই হচ্ছে একটা লাক্সারিয়াস প্রোডাক্ট, এই ওয়াও অনেক সুন্দর।
আচ্ছা। ওরে ভাই, দেখি ভাই একটু করেন।
দেখছেন কালার দেখেন ভাই, কালার 3টা কালার হবে, মাত্র 3টা কালার।
হুম।
3টা কালার নেবেন আপনারা অবশ্যই এটা প্রাইসটা জেনে নেবেন স্ক্রিনশটের মাধ্যমে। এই হচ্ছে ইন্ডিয়ান দুপাট্টা দেখেন কতটা গর্জেস ফুল, হ্যাঁ জি জি, এই কতটা গর্জেস ফুল।
টার্সেল করা দুই পাশে, হ্যাঁ দুপুরে দেখেন, এই দেখ। হুম
তারপর দেখাচ্ছি আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট, এটা হচ্ছে যারা ক্রাশ, এই যে ক্লাস কালার, যারা সামনে পুজো আসে এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি চলে।
হুম। যেটা ক্রাশ আপুরা। হুম হুম।
এই দেখেন কারো 100 পিস থাকবে, 20 পিস থাকবে, এক কালার দিতে পারবো অবশ্যই ভাই।
ওকে, দিতে পারবে না ভাই?
এই দেখেন কালার, এই যে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা।
হুম
এটা সম্পূর্ণ কাজ করা বডি, হাতা এবং ওড়না প্লাস সালোয়ার।
হুম।
সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন সালোয়ারটা, সেলোয়ারটা হবে আপনার পুরো প্লাজো, দেখছেন সেলোয়ারটা সম্পূর্ণ কাজ করা। কালার হবে 4টা করে 6টা করে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। মাত্র 6টা কালার, 6টাও নিতে পারবেন, যেটা 4টা কালার 4টাও নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন লাক্সারিয়াস, দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর।
খুবই চমৎকার, তাই না ভাই?
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই, সাথে বই পাবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান সাথে বই পাবেন। দুপাট্টা হবে আপনার, সেলোয়ার হবে কাজ করা। এই যে
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন, এছাড়া গেলাম আপনারা গেলাম নিজেরা যদি কেউ যদি চান যে আপনারা এই ডিজাইন দিয়ে আপনারা 100 পিস 200 পিস তৈরি করতে পারবেন আপনাদের মন মতো ডিজাইন দিয়ে নাকি ভাই, সেগুলো করে দেওয়া যাবে নাকি ভাই?
জি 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 সব করে দেওয়া যাবে।
তোমার সবাই অ্যাড্রেসটা বলতেন ফার্স্টে।
শপের অ্যাড্রেস হয় ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7, টপ 8 কালেকশন। আমাদের শোরুমে ভিডিওটা পাবেন, শোরুমের ঠিকানা চলে যাবেন, শোরুমের ভিডিওটা এখানে দেওয়া হবে, দেখবেন। আমরা আপনাদের শোরুমটাও কিন্তু সরাসরি দেখবেন।
ওকে
আজকে চলে আসছে আমাদের ফ্যাক্টরিতে, আজকে ফ্যাক্টরি দেখেছি, আমাদের শোরুম নেক্সটে দেখবেন ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালাম।